মানুষের না ব্যাক সাপোর্ট থাকা চাই, আর ব্যাক সাপোর্ট না থাকলে মানুষের অনেক রকম প্রবলেম হয়। আমার ব্যাক সাপোর্ট ছিল না বলে আজকে আমি অনেক দূর এগোতে পারিনি, আর সব কিছুর দিক থেকে পিছিয়ে পড়েছি আমি, সর্ব সব দিক থেকে পিছিয়ে পড়েছি। তো ব্যাক সাপোর্ট যাদের নেই, সেরকম কেউ নেই, তারা চিন্তা ভাবনা করে দেখবেন যে তাদের জীবনে কতটা কষ্ট আর কতটা স্ট্রাগল করে দাঁড়াতে হয়েছে, আর স্ট্রাগল করতে পারিনি, ভয় পেয়ে পিছনে হেঁটে এসছে, পিছনে ফিরে এসেছে। তাই ব্যাক সাপোর্টটা প্রত্যেক মানুষের জীবনে খুবই দরকার, খুবই দরকার। কিন্তু আজকাল দেখো, মা বাবা নেই আমার, তবে ব্যাক সাপোর্ট বলতে কাউকে সেভাবে পাই না, আর সব কিছুর দিক থেকে পিছিয়ে আসি ভয় পেয়ে। আমি নিজে কাউকে সাপোর্ট দিতে পারবো, ব্যাক সাপোর্ট পারবো না, আর সেই জন্যই আমি পিছিয়ে পড়েছি। তা আমার মতন মানুষ যেন না হয়, আর আমার মতন মন যেন কারোর না দেয়। অতিরিক্ত মানুষকে খুব তাড়াতাড়ি কাছ থেকে খুব ভালোবেসে ফেলি, আর ভালোবেসে ফেললেও কষ্টটা তো আমিই বেশি পাই, খুব কষ্ট পাই ভীষণ। কিন্তু ভীষণ আবেগী মন ধরে রাখতে পারি না, খুব কষ্ট হয় যে তাই। কিন্তু শুধু একটা কথা জানতে ইচ্ছা করে যে যারা আমার থেকে আমার থেকে যারা অনেক দূরে চলে গেছে, আমার বান্ধবী রুম্পা, আমি ওকে খুব ভালোবাসতাম, ও আমাকে খুব ভালোবাসতো, ও আমাকে সাপোর্ট করতো, আমি ওকে সাপোর্ট করতাম। কিন্তু একটা সময় ও আমার সঙ্গে পুরোপুরি আলাদা হয়ে গেল, পুরো আলাদা হয়ে গেল। কখনো ভাবতে পারিনি যে আমার ওর সম্পর্কটা মানে জন্ম জন্মান্তর হিসেবে থাকবে, ওটাই চেয়েছিলাম। মাত্র দেড়টা বছরে সব এলোমেলো হয়ে চলে গেল। শুধু জানতে ইচ্ছা করে যে রিম্পা, আমি কী ভুল কাজ করেছি, আমার অন্যায়টা বল, ভুলটা বলে যা। কিন্তু কখনো সাহস পাইনি ওকে বলতে। কিন্তু আমি চেয়েছি বন্ধু মানেই অনেক কিছু, বন্ধু মানে সাহস, বন্ধু মানে মারামারি, বন্ধু মানে একে অপরের খাবার ধরে টানাটানি। এটা কিন্তু আমাদের ভিতর খুব হয়েছিল দেড়টা বছর, কিন্তু কি জানি কি হয়ে গেল জানি না। তাই মধ্যে মাঝে ভাবি আমার ব্যাক সাপোর্ট নেই, আর কেউ নেই হয়তো, সেই জন্য হয়তো বন্ধু সঙ্গ ত্যাগ করেছে, আমাকে হয়তো পর করেছে। তো আজকে আমার একটু কষ্ট হচ্ছে, একটা অজানা কষ্ট হচ্ছে, বলতে পারছি না কাউকে।
কিন্তু কেন জানি না যে আপ মানে পর মানুষগুলো এতটা আপন হয়ে যায় আর এতটা ভালোবেসে ফেলি, সে বলার মতন না। আজকে সকালবেলাটায় হঠাৎ করে একজন এসছে আমার দুয়ারে, খোল কীর্তন বাজাচ্ছে, বলছে আছে মা তুমি ঘরে? আমি বললাম হ্যাঁ আছি আমি ঘরে। তো আমি ঘর থেকে বাইরে গিয়ে ওনাকে কটা পয়সা দিলাম। দেওয়ার পরে আমাকে বলে যে মা আমার ওখানে অনাথ আশ্রমে কিছু কাপড় চাপড় লাগবে, তুমি দিতে পারবে? আমি বললাম যে আমি পারবো না, সেই সামর্থ্য আমাকে দেয়নি ভগবান, আমি কি করব? যিনি যবে দেবেন তবে আমি দেওয়ার চেষ্টা করব। মনটা না এত খারাপ লাগলো বলার মতন না যে আমি দিতে পারিনি, বাট আমার কাছে নেই, তা আমি কী করব, বুঝলে? মধ্যে মাঝে খুব ভেঙে পড়ি, খুব কান্না করি নিজে নিজে, যখন খুব কষ্ট হয়, যখন কারোর সঙ্গে কথা বলতে না পারি তখন খুব কষ্ট হয়, অজানা কষ্ট, অজানা নয় জানাই কষ্ট, জানি না। কিন্তু কেউ ছেড়ে যাবে আমাকে বলে যাবে, প্লিজ কেউ ছেড়ে যদি যেতে চাও আমাকে বলে যেও যে তোমার এই অন্যায় আমি ছেড়ে যাচ্ছি, তাহলে আমার জানা থাকবে যে আমি হ্যাঁ অন্যায় করেছি হয়তো, তার জন্য না। হাজারো হাজারো নেগেটিভ প্রশ্ন আসে মনে, অনেক নেগেটিভ প্রশ্ন আসে, অনেক নেগেটিভ চিন্তা ভাবনা ঘোরাঘুরি করে, খুব কষ্ট হয় মন থেকে, নিতে পারি না অনেক কিছু। আর অনেক স্বপ্ন, অনেক পরিকল্পনা, অনেক দূর এগিয়ে যাই আমি স্বপ্নের ভিতরে, কিন্তু স্বপ্ন দেখাটা না ত্যাগ করতে হবে, পারি না তো ত্যাগ করতে পারি না। মানুষের সঙ্গে মানে একজন ভুল করলে কি আরেকজন ভুল করবে? কখনোই করবে না। সেটা সর্বদাই আমি ভাবি। এক হাতের পাঁচটা আঙুল কিন্তু এক নয়, ক্ষণিকের জন্য এক হবে, আবার যে যার মতন জায়গায় কাজ করবে। এই এই আমাদের হাতের পাঁচটা আঙুল, তাই তো? সেটাই ভেবে আমি অনেক দূর এগিয়ে যাই। তো জানি না ভুল করি কি না, জানি না অন্যায় করি কি না। অনেক জীবনে জীবনে অনেক ঠকেছি, সব দিক থেকেই, সব দিক থেকেই ঠকে গেছি আমি, আর ঠকতে চাই না। আমি আমি নিজেকে খুব নিজেকে পালিয়েছি, অনেক দিক থেকে পালিয়েছি। কেন জানো? শুধু আমার ব্যাকগ্রাউন্ড, মানে ব্যাকগ্রাউন্ড যে সাপোর্ট দরকার সেই সাপোর্ট নেই, তার জন্য আমি অনেক ক্ষেত্রে।